শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই তো পিটিতে গেছিলো, পিটি থেকে চলে এসছে। ওই যে দেখিয়ে দিলাম, ওই যে দুধ বাকি যে সবজিগুলো নিয়ে এসেছিলো। তারপরে সকালে যেসব কাজ থাকে সেসব কাজ সেরে আমি এখন তোমাদের দাদাভাই যে মানে জামা কাপড়গুলো ছিল ওগুলো সব কেচে দিয়েছিলাম। তারপরে এগুলো এখন সব কিছু মেলে দিচ্ছি। দেখো বাইরে হালকা রোদ উঠেছে, খুব তেমন যে খুব রোদ হয় তেমন একটা না, হালকা হালকা রোদ হয়, বেশ তবুও ভালো লাগে। ঠান্ডার দিনে হালকা রোদ হলেও খুব সুন্দর লাগে, তাই না বলো? আর এই দেখো, আর এই জলটা না এতটা ঠান্ডা, মনে হয় গায়ে পড়লেই মনে হচ্ছে যেন খুব ঠান্ডা লাগছে, ওই জন্য ওই রকম করলাম। যাই হোক, বাকি যেসব কাজ থাকে সব কাজ সেরে স্নান করে চলে এসেছি। এসে এই দেখো একদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, এইদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে সবজিটা কেটে রেডি করে রেখেছি। একদিকে দুধটা জাল হয়ে যাবে, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো দেখো এই ভাতটা নামিয়ে নিয়ে তারপরে এইদিকে সবজিটা মানে করে নিচ্ছি। কি বলো তো, আমাদের মানে সকাল টাইমটাই না খুব মানে ব্যস্তর মধ্যে দিয়েই কাটে, কারণ কি সকাল টাইমে একটু উঠতে লেট হয়ে যায়, তারপরে উঠতে লেট হয়ে গেলে কাজের সব কাজই লেট হয়ে যায়, তাই না বলো? তারপরেও তোমাদের দাদাভাই আবার বারোটার মধ্যে চলে আসে। ও মানে আসার আগে আমি চেষ্টা করি যে আসার আগে যাতে রান্নাবান্নাটা হয়ে যায়। রান্নাবান্না তোমাদের দাদাভাইও বলে যে আমি আসার আগে রান্নাবান্নাটা কমপ্লিট করলে পরে তারপর অনেকটা সময় একসাথে থাকা যায় আর কি, কত কথা বলি, কত সুন্দর সময়টা কেটে যায়। তো তারপরে দেখো আজকে কি হয়েছে, রান্না করতে করতে আমার আজকে গ্যাস শেষ। তো একটা রান্না হয়েছিল, এই যে সবজি রান্নাটা দেখছো, সবজিটা হয়েছিল, ভাতটা হয়েছিল, আর চিকেনটা জাস্ট বসিয়েছি, হাফ মানে কষানো হয়েছে আর কি, হাফ হাফও হয়নি, আর গ্যাসটা শেষ হয়ে গেছে। আর যতই হোক যে টাইমটায় গ্যাসটা শেষ হয়ে গেছে, তোমার আজকে আমার সব কিছু কাজ করতেও লেট হয়ে গেছে। এই যে রান্নাটা তখন প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা বারোটা বেজে গেছিলো। আর তোমাদের দাদাভাই ইউনিট থেকে আসার পর তারপরে গ্যাসটা শেষ হয়েছে। ও যদি ইউনিটে থাকতো তাহলে গ্যাসটা শেষ হয়ে গেলো, আমি ওকে বলতে পারতাম, ও যা হোক ম্যানেজ করে নিয়ে আসতে পারতো। যখন আমার আজকে রান্নাবান্না করতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো, তার জন্য সবাই ধরো ওই টাইমটায় সবাই চলে যায়, ওই জন্য তোমার ইউনিটে ফোন করলো, বললো ঠিক আছে তাহলে বিকেলে নিয়ে আসার জন্য। তো বিকেলে তখন কী করা যায়, তারপরে ও তোমাদের দাদাভাই একজনকে ফোন করলো, আর একটা দাদাভাইকে, সে বললো ঠিক আছে আমার কাছে এক এক্সট্রা একটা গ্যাস আছে, তাহলে আমি দিয়ে আসছি। তো দাদাভাইয়ের কোয়ার্টারটা আমাদের কোয়ার্টার থেকে অনেকটাই দূরে।
সেই দাদাভাই এসে ওই গ্যাসটা দিয়ে যায়, তারপরে আবার চিকেনটা রান্না হয়। কী করেছিলাম বলো তো দুপুরে? আজকে একটা সবজি দিয়েই ভাতটা খেয়ে নিয়েছিলাম। তারপরে চিকেনটা হয়েছিল, চিকেনটা দিয়ে আর খাওয়া হয়নি, চিকেনটা রাতের জন্য। এই যে কী বলো তো, গ্যাস ওই দাদাভাইটা দিয়ে গেছিলো বলেই তারা মানে হলো, না হলে এইখানকার না সবাই সত্যিই খুব ভালো জানো তো, খুব সুন্দর সবাই সবাইকে হেল্প করে বেশ দাদাভাইগুলো। তো ওই ওই দাদাভাইটা এসে দিয়ে গেছিলো। তারপরে আবার ওই দাদাভাইটা আসলো, কারণ আমাদের যেহেতু এখানে স্কুটি বলো বাইক বলো কিছুই তো নেই, তাই না? ওই জন্য সাইকেলে করে নিয়ে আসা একটা কেমন লাগে। তো ওই দাদাভাইটা এসে দিয়ে গেছিলো। আবার তোমাদের দাদাভাইয়ের সাথে বিকেলে সিলিন্ডারটা নিয়ে আবার ইউনিটে গেছিলো, ইউনিট থেকে গ্যাসটা ভরে আবার আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে গেছিলো। সত্যি কথা বলতে এমন সবাই সবাইকে হেল্প করলে না সব কিছুই বেশ ভালোই লাগে। আর অনেকে আছে জানো তো হেল্প করতে চায় না, কিন্তু আমাদের এই যে ফৌজির মধ্যে না এই জিনিসটা খুব ভালো, সবাই সবাইকে হেল্প করে আর কি। সিভিলে কিন্তু এতটা হয় না, তোমার কে করলো না করলো কেউ কাউকে দেখবে না। তো দেখো আমি তো এইদিকে চিকেনটা ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডারটা নেই, তার জন্য সব কিছুই তোমাদের দাদাভাই আমাকে রেডি করে দিয়েছিল। এই পেঁয়াজ টমেটো সব কিছু কেটে রেডি করে দিয়েছিল। তারপর আমি চিকেনটা করে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই আমাকে খুব হেল্প করে। কী বলো তো, এখন বলে না, প্রথম থেকেই হ্যাঁ ও আমাকে হেল্প করে, খুবই হেল্প করে। তো দেখো এইদিকে মশলাটা তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কী বলো তো, বাটা মশলার তরকারিটা থাকলে না খুব সুন্দর গ্রেভিটা খুব সুন্দর হয়। আর যেহেতু এগুলো সব ছোটো হাতে কেটে চপ করে রান্না করা আর কি, তো এখানে না খুব যে গ্রেভি হয় তাও না, কিন্তু খারাপও হয় না, বেশ ভালোই হয়, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই তো খেয়ে আমাকে বলে যে খুব ভালো হয়েছে। কারণ আমি যদি রান্না করি, রান্না করার পর যদি সেই রান্নাটা খারাপ হয় মানে কেমন একটা লাগে। তাই আমি চেষ্টা করি যে রান্নাটা করবো একটু মন দিয়ে রান্নাটা করতে, যাতে মানে সবাই খেতে পারে আর কি। আর আমি রান্না করার পর যদি সেই রান্নাটা যদি ভালো না হয়, যদি খেতেই যদি না পারি, তাহলে আর কী হয়, তাই না বলো? আর সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই না মানে কোনো দিন যদি কোনো একটু তরকারিতে কোনো সমস্যাও থাকে, বলবেই না যে চুমকি আজকে সরি যে হ্যাঁ রান্নাটা আজকে মানে খারাপ হয়েছে বা কিছু। এই দেখো এই এতটুকু পর্যন্ত হয়েছে। আর ওই দেখো আমি ভাবছি আমার একটু মাথাতেই নেই যে গ্যাসটা শেষ হয়ে গেছে। আমি ভাবছি আমি মানে রান্নাটা করছি কিন্তু কী ব্যাপার হলো, কোনো কিছুই হচ্ছে না, অথচ মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে গিয়ে দেখি গ্যাসটা শেষ হয়ে গেছে।
তো এই পর্যন্ত এই যে এই সবজিটা হয়েছিল, এই সবজিটা দিয়ে আমরা সবাই ভাতটা খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো তো গ্যাস সিলিন্ডার আসার পর তারপর চিকেনটা বানিয়ে নিচ্ছি। চিকেনটা লাল লাল চিকেন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো। তো দুপুর টাইমটাই খাওয়া হয়নি, রাত্রিতে খেয়েছিলাম। তো যাই হোক, বিকেলে যেসব কাপড় জামাগুলো কাচা ধোয়া ছিল সেইগুলো সব উঠিয়ে নিচ্ছি। দেখো কিছুই শোকায়নি, যেহেতু এই সাইডটায় একদমই রোদ লাগে না, ওই জন্য না কিছুই শোকায়নি। তার জন্য যে দুই একটা যেগুলো শুকিয়েছিল ওইগুলো উঠিয়ে নেবো, আর বাকিগুলো আর একটু পরে ওঠাবো। ওইগুলো তো শুকায়নি, একবার এক জায়গায় গিয়ে উঠিয়ে রেখে দেবো, আবার কালকে মেলে দেবো। আর এই দেখো বিকেল অনেকটাই বিকেলের দিকে তুলেছি, তবুও কেন জানি না শুকায়নি। যেহেতু জামা কাপড়ে একটু রোদ না লাগলে না, মানে হালকাগুলো হয়তো শুকিয়ে যায়, কিন্তু যেগুলো একটু মোটা সেগুলো শুকাতে চায় না। তো বিকেলে যেসব কাজ থাকে সেই সমস্ত কাজ সেরে এই দেখো রাত্রির দিকে তো আটাটা মেখে নিয়েছি, আটা মেখে এই দেখো লেচি কেটে রেখে দিয়েছি। এবার রুটিটা বানিয়ে নেব। জানো তো একটা সময় ছিল মানে খুব যখন এইসব পারতাম না, অনেক মানুষের সাথে অনেক কিছু শুনতে হয়েছে, মানে কিছু পারি না, অনেক কথা বলেছে, এটা সেটা অনেক বছর আগেকার কথা। এখন আমাকে তেমন কেউ কিছু বলার নেই, কারণ যেহেতু আমরা আলাদা সংসারে থাকি, আলাদা সব কিছুই, তো এখন আর তেমন কেউ কিছু বলার নেই। আর আর আমরা এখন সবাই দুজন দুজনেরকে হেল্প, দুজন দুজনকে না, যেমন তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে, এখন তো কোনো কিছু বলার কোনো প্রশ্নই ওঠে না। একটা সময় ছিল অনেকের অনেক কথা শুনেছি, সেই সব কথা আজ আর শুনতে হয় না। তো যাই হোক, আমার মতো সবাই আছো, সবাইকে শুনতে হয় কম বেশি, তো আমিও শুনেছি। দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে, তাই না বলো? রুটি না ফুললে তো আমার সত্যি একটু ভালো লাগে না রুটি বানাতে। তো মাঝে মধ্যে হয়তো দুই একটা ফুলবে না, কিন্তু তবুও সব ফুলেছে। তো দেখো, আর দেখতে দেখতে আমাদের হয়েই এসেছে জানো কোয়ার্টারে। বেশ এখানে এত সুন্দর জায়গা, এত সুন্দর মানে সবার সাথে একসাথে থাকা, এই আনন্দটা আর বেশি দিন নেই, তো আমাদের তো যেতেই হবে। তো দেখো কিছু করার নেই আমাদের, যারা এই ডিফেন্সের মধ্যে আছো সবাইকেই এরকম আমার মতো থাকতে হয় আর কি। তো অনেক বছর ছিলাম হাজব্যান্ডের সাথে একসাথে কাটিয়েছি, ঘুরেছি, ব্যাস এইবার বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের দাদাভাইও আর বেশি দিন নেই, দুই এখানে থেকে আমাকে রেখে ও অন্য জায়গায় পোস্টিং চলে যাবে, সেখান থেকেও বেশি দিন থাকবে না, চলে আসবে। তো বেশ ভালোই হচ্ছে, একদিক দিয়ে আনন্দও আছে যে দা তোমাদের দাদাভাই আর কিছুদিন পর থেকে আমরা সারা জীবন সবাই একসাথে থাকবো, আর কোনো টেনশন নেই।
সব কী বলো তো, হাজব্যান্ডকে মানে সবাই যদি আমরা পরিবারের চারটে লোক যদি একসাথে থাকি না, সত্যি কথা বলতে আমার মনে হয় নুন ভাত খেয়ে থাকবো, তবু সবাই একসাথে থাকলে তার মতো আনন্দ আর কিছুতে নেই। তো চলো রাতের ডিনার বেড়ে নিয়েছি, এবার আবার খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।